আলাইকুম। আইপিএল এর চেয়ে বেশি মূল্য দিয়ে সিলেট টাইটান্স নিয়ে আসতেছে আন্দ্রে রাসেলকে, এবং আন্দ্রে রাসেলকে কত কোটি টাকা দিয়ে নিয়ে আসছে জাস্ট একটা কথা বলে দেই। প্রথমত আসে যে বিপিএল এ এখন পর্যন্ত সব থেকে বড় সাইনিং যদি বলা চলে তাহলে এখন পর্যন্ত কুশাল মেন্ডিস, এবং আপনি যদি দলগুলোর দিকে বিবেচনা করেন তাহলে সব থেকে বাজে অবস্থানে রয়েছে চট্টগ্রাম। চট্টগ্রামের অবস্থা দেখলে আপনি মাথায় হাত দিবেন। সব থেকে যদি ভালো অবস্থান আপনি বলেন তাহলে আপনাকে বলতে হবে রংপুর রাইডার্স এবং সিলেট টাইটান্সকে। সো সিলেট টাইটান্স কোন ধরনের প্লেয়ার আনতেছে আপনি সেটা বারবার মনে রাখতেন, তারা পুরো বিশ্ব খেলে থাকে। এবং আমাদের জন্য সব থেকে পজিটিভ যে নিউজটা সেটা হচ্ছে ফরেনাররা অ্যাকচুয়ালি বিপিএলটা খেলতে আসতেছে। আমরা তো আমাদের মতোই ছিলাম না, বিপিএলটা হয় কিনা সেটা নিয়ে অনেক সন্দেহ ছিল, 6 দল 5 দল নিয়ে অনেক সন্দেহবান ছিলাম, কিন্তু at least last at the moment আমাদের বিপিএলটা হচ্ছে। সব থেকে মজার বিষয়টা হচ্ছে মোস্তাফিজকে নিয়ে, এবং মোস্তাফিজকে কত কোটি টাকা নিয়েছিল সেটা আমি জাস্ট একটা কথা বলতে দেখেন। প্রথমত আসি যে তানজিদ হাসান তামিমকে আমরা জানি যে তাকে প্রায় 1 কোটি প্লাস টাকা দিয়ে তাকে নেওয়া হয়েছে। সো আপনাকে বুঝতে হবে মোস্তাফিজকে কোন দামে কেমন দামে নিতে পারে। নেয়ার অনেক বড় কারণ রয়েছে, কারণ বাংলাদেশের বর্তমানে বাংলাদেশ সেরা ব্যাটার যদি বলা চলে তাহলে তানজিদ হাসান তামিম। সো আপনাকে এটা মানতেই হবে। আমি সব থেকে বেশি এবং ব্যালেন্স টিম যদি মনে করেন তাহলে আপনাকে মনে করতে আপনি টিমগুলোকে দেখতে পাচ্ছেন। সো টিমগুলোর চেহারা যদি দেখেন তাহলে বুঝতে হবে রাজশাহী খুব খারাপ অবস্থানে নেই। তো এখন পর্যন্ত আপনার হয়তো অনেকে বলতে পারেন যে তামিম সাকিব ছাড়া বিপিএলটা দেখবো কি ভাই, সারা বছর তারা খেলবে না, তারা হয়তোবা পলিটিক্যাল ভাবেই তারা সরে গেছে, তারা এখন পর্যন্ত কিন্তু ক্রিকেটটা খেলতে পারে। সো আমাদের মধ্যে একটা কথাই ভাবতে হবে যে ভাই তারা সারা জীবন খেলবে না, আমাদের নতুনদেরকে সুযোগ দিতে হবে, আস্তে আস্তে সবকিছু ডেভেলপ হবে। সো মুস্তাফিজুর রহমান অলরেডি আমরা জানি যে তিনি রাজস্থান দুঃখিত দিল্লি ক্যাপিটালসের হয়ে তার একটা বড় সুযোগ রয়েছে এখন পর্যন্ত আইপিএলটা খেলার। ডিককের খেলার কথা ছিল কিন্তু দিন শেষে তিনিও আসবেন না। সো এখন কথা হচ্ছে মেইন ফ্যাক্ট প্লেয়ারগুলো কারা। আপনি যদি রাসেলের ইকুয়েশনটা দেখেন তাহলে বিপিএল এ প্রতি ম্যাচে তিনি 1 কোটি টাকা করে নেবেন, এবং প্রতি ম্যাচে 1 কোটি টাকা যদি নেয় তাহলে আমি মনে করি যে আইপিএল এর থেকে বেশি। কেন বেশি? প্রথমত আসি আইপিএল এ তিনি ম্যাচ খেলেন 14টা, এবং 14টা ম্যাচ খেলে তিনি প্রায় 12 কোটি টাকার মতো পায়। ওদিকে আপনি যদি বিপিএল প্রতি ম্যাচে 1 কোটি টাকা করে পান তাহলে যে কয়টা ম্যাচ খেলবেন তত কোটি টাকা হবে। সো আপনি ইকুয়েশনটা এখানেই বুঝে গেছেন। সো আপনি কি চান কিনা এত দাম দিয়া? আমার মনে হয় না আন্দ্রে রাসেলকে আনা উচিত। এবং আপনি মনে করেন কিনা যে সিলেটের এই ধরনের আলোচনা করাটা ঠিক হবে কিনা, জলদি কমেন্ট করে জানাই দেন। ধন্যবাদ।